gaza এখন উন্মুক্ত মাইনফিল্ড। israel এর ফেলে যাওয়া বোমা সরাতে লাগবে ২০ থেকে ৩০ বছর। এবং নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেওয়ার কোনো সুযোগ নেই বলেছেন প্রেস সচিব। ফিলিস্তিনের gaza র পুরো এলাকা উন্মুক্ত মাইনফিল্ডে পরিণত হয়েছে। ২ বছর ধরে ইসরায়েলি বাহিনীর বোমা হামলার কারণে হাজার হাজার অবিস্ফোরিত বোমা পড়ে আছে পুরো এলাকা জুড়ে। gaza র ভূমি থেকে এসব অবিস্ফোরিত গোলাবারুদ সরাতে কত বছর লাগবে কেউ বলতে পারছে না। এই এলাকা এখন মৃত্যু উপত্যকায় পরিণত হয়েছে। অনেকেই মনে করছেন অবিস্ফোরিত বোমা সরাতে অন্তত ২০ থেকে ৩০ বছর লেগে যেতে পারে। মানবাধিকার সংস্থা হিউম্যানিটি অ্যান্ড ইনক্লুশন gaza কে একটি ভয়াবহ অচিহ্নিত মাইনফিল্ড হিসাবে বর্ণনা করেছেন। জাতিসংঘের তথ্য অনুযায়ী ২ বছরের যুদ্ধে israel এর ফেলে যাওয়া বোমা বিস্ফোরণের কারণে ৫৩ জন নিহত ও শতাধিক আহত হয়েছেন। তবে প্রকৃত সংখ্যা এর চেয়ে অনেক বেশি হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর হলেও gaza র ধ্বংসস্তূপের নিচ থেকে বিপুল পরিমাণ অবিস্ফোরিত বোমা সরানোর কাজ শুরু করা সম্ভব হয়নি। রাফা ক্রসিং সহ অন্য দুটি সীমান্ত ক্রসিং দিয়ে ত্রাণ প্রবেশে বাধা দেওয়ার পাশাপাশি ধ্বংসস্তূপ সরাতে প্রয়োজনীয় সরঞ্জাম ঢুকতে দিচ্ছে না israel. হিউম্যানিটি অ্যান্ড ইনক্লুশনের বিস্ফোরক বিশেষজ্ঞ নিক ওর বলেন, সম্পূর্ণভাবে gaza পরিষ্কার করা অসম্ভব। অনেক বোমা ভূগর্ভে রয়ে যাবে। প্রজন্মের পর প্রজন্ম ধরে এসব বিস্ফোরক পাওয়া যাবে। তবে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হলে এসব বিস্ফোরক সরাতে অন্তত ২০ থেকে ৩০ বছর সময় লাগবে। তিনি আরও জানিয়েছেন, আপাতত হাসপাতাল এবং গুরুত্বপূর্ণ এলাকাগুলো ও স্থাপনায় অবিস্ফোরিত বোমা শনাক্তের কাজ আগামী সপ্তাহে শুরু করা হবে। এদিকে gaza পুনর্গঠনের জন্য ৬,৭০০ কোটি ডলারের বেশি লাগবে বলে জাতিসংঘের পরিকল্পনায় উঠে এসেছে। gaza য় বর্তমানে ৫৫০ কোটি টন ধ্বংসস্তূপ রয়েছে, যা সরাতে অন্তত ২,০০০ কোটি মার্কিন ডলার প্রয়োজন হবে। বেসরকারি বিনিয়োগের পাশাপাশি মধ্যপ্রাচ্যের মুসলিম রাষ্ট্রগুলো এর অর্থের যোগান দেবে। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনে gaza উপত্যকায় এখন পর্যন্ত ৬৮,২০০ এর বেশি ফিলিস্তিনি নিহত এবং ১,৭০,৩০০ জনেরও বেশি আহত হয়েছেন বলে gaza র স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। এদিকে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার ২ সপ্তাহ পরেও gaza য় খাদ্য সংকট ও অপুষ্টি পরিস্থিতি এখনও বিপর্যয়কর বলে সতর্ক করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO। Israel মানবিক সহায়তা প্রবেশে বাধা দিচ্ছে বলে খাদ্যসহ জরুরি ত্রাণ সামগ্রী মানুষের প্রয়োজন মেটাতে পারছে না। এছাড়াও অবরুদ্ধ gaza য় যে পরিমাণ খাদ্য সামগ্রী ঢুকছে তা জনগণের পুষ্টির চাহিদা পূরণে একেবারেই অপ্রতুল। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি WFP জানায়, তাদের প্রতিদিন ২,০০০ টন ত্রাণ সরবরাহের লক্ষ্যমাত্রা থাকলেও এখনও সেই পরিমাণের কাছাকাছি পৌঁছানো সম্ভব হয়নি, কারণ ফিলিস্তিনি এই ভূখণ্ডে যাওয়ার জন্য মাত্র দুটি প্রবেশ পথ খোলা রয়েছে।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক টেড্রোস আধানম গেব্রিয়েসুস বলেন, পরিস্থিতি এখনও ভয়াবহ, কারণ যা ঢুকছে তা প্রয়োজনের তুলনায় খুবই কম। যথেষ্ট খাদ্য না থাকায় পরিস্থিতিতে কোনো পরিবর্তন আসেনি। জাতিসংঘের এক প্রতিবেদনে জানানো হয়, 11,500 গর্ভবতী নারী সহ গাজার অন্তত 1/4 জনগণ অনাহারে ভুগছেন। সংস্থাটি সতর্ক করেছে, চলমান এই খাদ্য সংকট গাজায় দীর্ঘস্থায়ী প্রভাব ফেলবে। জাতিসংঘ জনসংখ্যা তহবিলের বা ইউএনএফপিএ এর উপনির্বাহী পরিচালক অ্যান্ড্রু স্যাবারটন বলেন, এখন গাজায় জন্ম নেওয়া 70% শিশুই সময়ের আগেই বা কম ওজন নিয়ে জন্মাচ্ছে, যেখানে 2023 সালের অক্টোবরের আগে এই সংখ্যা ছিল মাত্র 20%। তিনি আরও বলেন, অপুষ্টির প্রভাব শুধু মায়ের উপরই নয়, নবজাতকের উপরও ভয়াবহ হবে। এর আগে চলতি বছরের আগস্টে gaza সিটি ও আশেপাশের এলাকায় দুর্ভিক্ষ ঘোষণা করা হয়েছিল। তখন খাদ্য নিরাপত্তা পর্যবেক্ষণ সংস্থা আইপিসি জানিয়েছিল, পুরো gaza উপত্যকায় 5 লাখের বেশি মানুষ বিপর্যয়কর পরিস্থিতিতে রয়েছেন। মার্কিন মধ্যস্থতায় গত 10 অক্টোবর কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে মানবিক সহায়তা কার্যক্রম জোরদারের কথা ছিল। জাতিসংঘ প্রতিদিনই 2000 টন ত্রাণ প্রবেশের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছিল, কিন্তু বিশ্ব খাদ্য কর্মসূচি জানিয়েছে, বর্তমানে প্রতিদিন মাত্র 750 টন গাজায় খাদ্য প্রবেশ করছে, কারণ ইসরায়েলের নিয়ন্ত্রণে থাকা শুধু দুটি প্রবেশপথই খোলা রয়েছে। এদিকে বৃহস্পতিবার অক্সফাম, নরওয়েজিয়ান রিফিউজ কাউন্সিল সহ 41টি আন্তর্জাতিক সংস্থা অভিযোগ করেছে, israel গাজায় ত্রাণবাহী চালান আটকে দিচ্ছে, এমনকি যুদ্ধবিরতি লঙ্ঘন করেও হামলা চালাচ্ছে। এদিকে বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেওয়ার কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শুক্রবার মাগুরায় নবগঙ্গা পার্কে জুলাই স্মৃতি স্তম্ভে ফুলেল শুভেচ্ছা জানাতে গিয়ে তিনি এ মন্তব্য করেন। শফিকুল আলম বলেন, নির্বাচনের জন্য পুরো জাতি এখন প্রস্তুত। নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানও নির্বাচন নিয়ে এর মধ্যে কাজ শুরু করতে শুরু করছে। বর্ষার মৌসুম শেষ হলে পাড়া মহল্লায় নির্বাচনের হাওয়া লেগে যাবে। নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কিনা এমন প্রশ্নে প্রেস সচিব বলেন, গুম ও হত্যার সঙ্গে জড়িত আওয়ামী লীগের আগামী জাতীয় নির্বাচনে অংশ নেওয়ার কোনো সুযোগ নেই। না ভোট প্রসঙ্গে শফিকুল আলম বলেন, যদি কোথাও একজন প্রার্থী থাকে তবে সেখানে না ভোট হবে। এটি আরপিওতেও উল্লেখ আছে। ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আর কেউ নির্বাচিত হওয়ার সুযোগ নেই।